বেলালদা, দল তো নিঃসন্দেহে খুবই ভালো খেলেছে। প্রথম ম্যাচ মোহামেডান এত ভালো খেলবে অনেকেই আশা করেনি, কিন্তু যেরকম খেলেছে মোহনবাগান East Bengal এদের কি কি বেগ দিতে পারবে কি মনে হয়?
নিশ্চয়ই আরও টিমটা যেটা সারাচ্ছি দেখছি, আরও প্লেয়ার আছে, প্লেয়ার আমাদের ইনজোর্ড হয়ে তার জায়গায় প্লেয়ার আছে। দেখো, নর্থ ইস্ট ইউনাইটেড অনেক দিন ধরে প্র্যাকটিস করছে, একটা কম্পিটিশান পেয়েছে ডুরান্ড কাপের মতন কম্পিটিশান, যেখানে পুরোটা ম্যাচ খেলেছে, তারপরে চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা একটা এত ভালো টিমের সাথে আমাদের আজ খেললাম আমরা, লাস্ট মিনিটে গোল কনসিড হয়ে গেল, অ্যালেক্সিসকে চোট লেগে গেল। আমাদের যে মঞ্জুকি যে স্ট্রাইকার ছিল, তুমি দেখছিলে, ও একটু আমার মনে হয় খুব মানে এ করতে পারিনি, চোখে পড়েনি। আমার মনে হয় আমার হিসাবে হয়তো ওপরে একটা ভালো স্ট্রাইকার দরকার, যেটা ডিফেন্সিভ, যেটা কাদিরি যে চোট লাগলো সে জায়গায় একটা লাগবে ব্লকার, যেটা পুরো ব্লক করে যেটা হোল্ড হয়ে দাঁড়িয়ে খেলবে, যেটা অ্যালেক্সিস দাঁড়ায় না, এরা দুজন মানে সবসময় অ্যাটাকে চলে যায়। তো ওই জায়গার জন্য যেটা আমাদের ছিল কাদিরি নেই, ওর জায়গায় হয়তো সাচি গ্রুপ ভালো আনার চেষ্টা করছে, ক্লাব চেষ্টা করছে ওটা আনবে। আর আশা করছি আজকে আমার ড্র তো যাক, আমাদের ইনভেস্টার দীপক ভাইও আছে, সাচি গ্রুপে হল কমিটি আছে, আমাদের প্রেসিডেন্ট আমিরুদ্দিন বাবু, যারা ডাইরেক্টর আছে তারা বসবে, টিমকে নিয়ে একটা শর্ট মিটিং করে একটা বিবেচনা করবে টিমের মধ্যে আরও কী করা যায়, সেটাই এখন কথা চলছে।
Thank you.